ফাসি, কুয়েতের Public Authority for Manpower কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তায় একটি সতর্কতা জারি করেছে। ১ মাসের সময় বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে ঠিকানা পরিবর্তন না করলে কুয়েতের ঠিকানা পরিবর্তনের যে আইন রয়েছে এবং জরিমানা রয়েছে সেটি দিতে হবে ৩৯৭ জন ব্যক্তিকে। ফাসি কর্তৃপক্ষ যে বার্তাটি প্রচার করেছে তা হুবহু জেনে নেওয়া আমাদের সকল প্রবাসীর জন্যই প্রয়োজন। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে, আপনারা অবগত রয়েছেন ঠিকানা সংশোধন বা ঠিকানা পরিবর্তন এখন কুয়েতে খুবই দরকার এবং গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ সরকার এই খাত নিয়ে কাজ করছে। আমরা অনেকেই জানি না আমাদের ঠিকানা ঠিক রয়েছে কিনা, আমরা অনেকেই জানি না আমাদের ঠিকানা পরিবর্তন হয়েছে কিনা, বা আরও বিভিন্ন ঘটনা রয়েছে। কুয়েতে অবস্থানরত বিভিন্ন জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদের জন্য পাবলিক অথরিটি ফাসি সতর্ক বার্তা প্রচার করেছে, যেখানে বলা হয়েছে ঠিকানা সংশোধন করতে ব্যর্থ হলে আইন নাম্বার 32/1982 অনুযায়ী 100 দিনার জরিমানা দিতে হবে। ফাসি সম্প্রতি অফিসিয়াল গেজেট প্রকাশ করেছে। কুয়েতের আল ইউম এ বাড়ির মালিকের স্বীকৃতির ভিত্তিতে ভবন ভেঙে দেওয়া হয়েছিল। এই ভবন ভেঙে দেওয়ার কারণে তারা 397 জনের ঠিকানা মুছে দিয়েছে। ঠিকানা পরিবর্তনের জন্য তাদেরকে নির্ধারিত ১ মাসের সময় বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে যদি তারা ঠিকানা পরিবর্তন করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে 100 দিনার জরিমানা বা তারও বেশি জরিমানা হতে পারে বলেও সতর্ক করেছে। এই পরিষেবা নিশ্চিত করার জন্য সাহিল অ্যাপ্লিকেশনের যে নতুন পরিষেবা চালু হয়েছে সেটি চেক করতেও বলা হয়েছে সকল জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদের। সাহিল অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন আপনার ঠিকানা ঠিক রয়েছে কিনা বা এটি পরিবর্তন করতে হবে কিনা। নাগরিক এবং প্রবাসীদেরকে এটি গুরুত্ব সহকারে সম্পূর্ণ করারও পরামর্শ দিয়েছে ফাসি থেকে। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রতিবেদন প্রকাশিত হয়, যেটি নিয়ে ফাসি তাদের ব্রিফিং নিশ্চিত করেছে এটি সম্পূর্ণ ফেক এবং ভুয়া। ফাসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে কুয়েত মোবাইল আইডির মাধ্যমে টাকা নিয়ে ফাসি যে ঠিকানা নিশ্চিতকরণের জন্য সংশোধন করছে এটি সম্পূর্ণ ফেক এবং মিথ্যা। এ ধরনের কার্যক্রমের সাথে ফাঁসির কোনো সংযুক্ততা নেই। আপনারা প্রতারক চক্র বা ফেক ইনফরমেশনের সাথে জড়িয়ে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য হারাবেন না বা প্রতারিত হবেন না। আমাদের অগণিত প্রবাসী ভাই বোন কুয়েতে রয়েছেন, বছরের পর বছর ঠিকানার ব্যাপারটা জানেনই না। খাদেম ভিসাধারীদের এবং শোন ভিসাধারীদের বা প্রাইভেট সেক্টরের কোম্পানিদের ক্ষেত্রে প্রায় প্রতিটি সেক্টরে বর্তমান সময় ঠিকানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজেই আপনি যে স্থানেই থাকুন না কেন, আপনার ঠিকানার ব্যাপারটা ঠিক রয়েছে কিনা এটা আপনাকে যাচাই করতে হবে। আপনি যদি খাদেম ভিসাধারী হন, আপনার কুয়েতির সাথে যোগাযোগ করুন, কনফার্ম করুন আপনার ঠিকানা ঠিক রয়েছে কিনা। আপনি প্রাইভেট সেক্টরে হয়ে থাকলে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করুন আপনার ঠিকানার ব্যাপার কনফার্ম করার জন্য। আপনি বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর বা আয়দার ফ্যামিলি ভিসা সংক্রান্ত হতে পারে, বিভিন্ন সেক্টর হতে পারে, যাচাই করে নিলে আপনি নিরাপদ থাকলেন। আর সবসময় আপডেটের সাথে যুক্ত থাকবেন, কখন কি সিদ্ধান্ত আসে। ঠিক যেমন এর আগে 550 প্লাস প্রবাসী এবং নাগরিকের ঠিকানা পরিবর্তনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, নতুন করে 397 জনের ঠিকানা পরিবর্তনের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আমাদেরকে বুঝতে হবে কখন কোন এলাকার ঠিকানা পরিবর্তন নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। যেমন এবার কোট করে বলা হয়েছে আল ইউম যে মন্তাকা রয়েছে, সেই মন্তাকার এই 397 জনের ঠিকানা মুছে দেওয়া হয়েছে। তথ্যটি কুয়েতে অবস্থানরত আমাদের সকল প্রবাসী ভাই বোনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কাজেই শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।